আমাদেরকে এক ছোট ভাই একটা গজল শোনাবে, আপনারা গজলটি শুনতে থাকুন।
আমি আপনাদের একটা গজল শোনাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। তুমি ছাড়া কে আছে আর করিব বর্ণন, আমি করিব বর্ণন। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। স্বর্গের রানী ভালোবাসে আছে কতজন, স্বর্গ যদি হাজির হয় রে চিনে না আপন। স্বর্গের রানী ভালোবাসে আছে কতজন, স্বর্গ যদি হাজির হয় রে চিনে না আপন। স্বর্গবিহী, স্বর্গবিহী ভালোবাসা কার কাছে যে পাই, কার কাছে যে পাই। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকা ঘুরছে ঘূর্ণি মাঠে, সুখ শান্তি ফিরে পেয়ে শুধু তোমার কাছে। জীবন নায়ের ছোট্ট নৌকা ঘুরছে ঘূর্ণি মাঠে, সুখ শান্তি ফিরে পেয়ে শুধু তোমার কাছে। স্বর্গবিহী, স্বর্গবিহী ভালোবাসা কার কাছে যে পাই, কার কাছে যে পাই। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।